প্রমোশনটা তার দায়িত্বের মধ্যে পড়ে। মানে আমি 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 খুব মানে আশাহত এবং খুব দুঃখিত আমি, যেখানে ও মেন প্রতিবাদের মুখ, তাই বলে সে একটা ইয়েতেও আসবে না। আমার হিরোর কোনো ইনফরমেশন নেই, আমি জানি না এক্স্যাক্টলি, আমি জানি না। আমার কোনো কাস্টমার, মানে আমার যে মেইন কাস্টম ক্রু তারাই কেউ এখানে প্রেজেন্ট না। কিছু দু একজন বাইটস দিয়েছে, তার মধ্যে একজন প্রমোশনে এসছে, এছাড়া আর কাউকে আমি সেভাবে সাপোর্টে পাইনি এখনও অবধি, স্টিল now.
এটার কারণ
আমি জানি না, বরঞ্চ প্রশ্নটা ওদের করলে ভালো হয়, সে ভালো বলতে পারবে। আমি আমি আমার তরফ থেকে যা যা করার আমি সবই করেছি, ইনভিটেশন দেওয়া, রিকোয়েস্ট করা, সবই করেছি। বাট আজকে এই সমস্যাটা কিন্তু আমার না, আমি মেয়েদের ভাষাটা আমার সিনেমার মাধ্যমে তুলে ধরেছি। তো এখন আমার সিনেমায় মেন প্রোটাগনিস্টই মেয়ে, এবং তারও সাপোর্টিং আরও আরও অনেক মেয়েরা মেয়ে এই সিনেমায় আছে, কিন্তু তার মধ্যে যে মেন প্রোটাগনিস্ট সে একজন মেয়ে প্রতিবাদী মুখ হয়েও আমি জানি না কী কারণে এই কজটাকে সাপোর্ট সে করছে না কেন, আমি জানি না। মানে মানে আমি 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 খুব মানে আশাহত এবং খুব দুঃখিত আমি। তো আমি ঠিক এক্স্যাক্টলি সঠিক ব্যাপারটা জানি না যে সে কেন, বা সে যদি ব্যস্তও থাকে বা সে যদি কোনোভাবে যে কোনো কারণে ব্যস্ত, কিন্তু তাই বলে সে একটা ইয়েতেও আসবে না, সেটা আমার কাছে খুব মানে দুঃখজনক।
আপনার কাছে কি এই নিয়ে কোনো নোটিশ বা আগে থেকে কিছু কোনো বলা ছিল, বা আপনি কি কোনোভাবে ইনফর্ম ছিলেন আগে থেকে?
অ্যাকচুয়ালি আমরা আমি আমি পার্সোনালি পার্নোকে অনেকদিন ধরেই নক করছিলাম, এবং সে তার ম্যানেজারের মাধ্যমে কথা বলছিল প্রথম দিকে। তারপর একটা প্রমোশনের জন্য তো মানে আলাদা করে কিছু বলার নেই কাউকে না, যে প্রমোশনটা তার দায়িত্বের মধ্যে পড়ে। আর যেখানে বাংলা সিনেমার অবস্থা খুবই খারাপ, সেখানে আজকে লোকে বাংলা সিনেমা তৈরি করতে পারছে না ফান্ডের অভাবে, তো সেখানে অনেক কষ্ট করে একটা বাংলা সিনেমা তৈরি হয়, একটা প্রডিউসার আসে, সেই প্রডিউসারের মুখ মুখ দেখে দুশো জন লোক এর পেছনে কাজ করে, তবে তাদের বাড়িতে মানে খাবার ওঠে। তো এই জিনিসটা সাপোর্ট করার জন্য আমি আমি ওকে বলেছিলাম যে তুমি আসছো না কেন, তো আমাকে বলেছে যে আমি খুব বিজি আছি বা আমি শুটিংয়ে থাকবো বা আমি থাকছি না কলকাতায়, এরকম দিয়েছে। কিন্তু আমার মনে হয় না এটা এটা কোনো যুক্তি হতে পারে, যেখানে ও মেন প্রতিবাদের মুখ, এবং আমি এমন একটা টপিক নিয়ে কাজ করেছি যেখানে মানে আজ পর্যন্ত আমার মনে হয় না ভারতীয় সিনেমায় এরকম কোনো এই বিষয় নিয়ে কাজ করা হয়েছে। মানে আমি তার জন্য আমি নিজে গর্ব ফিল করি, আমার মনে হয় প্রোটাগনিস্টের গর্ব ফিল করা উচিত ছিল, কিন্তু আমি জানি না যে সে ব্যস্ততা বলে সে বাইটস পেয়েছি তার, কিন্তু আমি চেয়েছিলাম, ভেবেছিলাম যে প্রমোশনে সে আসবে, কিন্তু এতক্ষণ ওয়েট করলাম এবং আমার হিরোকেও, হিরোর জন্য ওয়েট করলাম। আমার সঙ্গে কোনো, আমার হিরোর কোনো ইনফরমেশান নেই। আমাকে, আমি ফোন করেছিলাম, সে আমার ফোন ধরেও নি, রিপ্লাই দেওয়ার প্রয়োজনও বোধ বোধ করেনি। তারপর আমার তরফ থেকে ইনভিটেশন গেছে, সে বলেছিল আসবে, কিন্তু এতক্ষণ আপনারা দাঁড়িয়েছিলেন, তো এলো না এখনও অবধি। তো জানি না পরবর্তীকালে আসবে কি না, সেটা বলতে পারবো না।
এটা এটা কি শুধুমাত্র আজকের প্রিমিয়ারের জন্য নাকি এর আগেও কোনো প্রমোশন?
না, কোনো মানে যেটা ফিজিক্যাল প্রমোশনে তো আসেইনি। হ্যাঁ, খালি একজনই এসেছিলো ফিজিক্যাল প্রমোশনে, সেটা রূপাঞ্জনা এসেছিলো। এছাড়া আমি কারোর প্রেজেন্স পাইনি এবং আমি পার্সোনালি ফোন করার পরেও তারা সেইভাবে আমাকে মানে আসবো আসবো বলেছে, বাট আলটিমেটলি তারা আসেনি। আমি কারণটা কিন্তু জানি না। আমি মিডিয়াকে বলবো যে প্লিজ যদি সম্ভব হয় কারণটা তাদের মাধ্যমে জেনে নিতে।
Thank.